হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
তোমারে তোমারে হেস করে দাবার মারছি, কোনে ছেড়া আর ছেড়ি সালালে উঠা দৌড়।
চাচা আনে হরু ফুল ভাইরাল করে দিতাছি।
আমি গতকালকে হরু খেতের মধ্যে বিষ দিলাম, আজকে বলে ভাইরাস ধরাই দিতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ফানি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নাছা ভাই বিনোদন চ্যানেলে নতুন একটি ফানি ভিডিও আপলোড করেছে, যেই ভিডিওটার উপর আমরা রিয়াকশন দিব। আজকের ভিডিওটা দেখলে আপনারা হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
খুঁজি তোমারে তোমারে।
হেস করে দাবার মারছি, কোনে ছেড়া আর ছেড়ি সালালে উঠা দৌড়।
চাচা আনে হরু ফুল ভাইরাল করে দিতাছি।
আমি গতকালকে হরু খেতের মধ্যে বিষ দিলাম, আজকে বলে ভাইরাস ধরাই দিতেছে।
ওয়াও, বিরাট সুন্দর জায়গা রে।
এ বন্ধু কই আছো রিডা? জায়গাটা তো বেড়া সুন্দর, এটা গান ধর।
হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
খুঁজি তোমারে তোমারে
হরু খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
তোমারে তোমারে।
বন্ধু, একটা টিকটক ভিডিও বানাম, মোবাইলটা ধরছে।
এ বন্ধু মোবাইল ধরছি, ডায়লগ দে।
আচ্ছা খারো, এই যে জান, এই হরু ক্ষেত গুলো দেখতেছ, এই সব তোমার। হরু ক্ষেতের ভিতরে খুঁজি তোমারে তোমারে, হাই তোমারে তোমারে।
এ বন্ধু করা হইছে রে, আমার একটা বানাই দে।
ধর, রেডি 1 2 3।
আমি হরু ক্ষেত্রে এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কি ব্যাপার, এই হরু খেত কালা কালা কি দেখা যা, ছাগল লাগছে নাই কি এর বলে হরুকে জ্বালাই দিব কইতাছে। এ গেন্দারা,
তুমি চাইলে এই হরু ফুল তোমার সব দিয়ার ভাই।
এ বেটারা, কার হরু ফুল কারে দিহারতাছস? হ্যাঁ, তোর ভাইটা ফুল এডি।
চাচা আনে হরু ফুল ভাইরাল করে দিতাছি।
হ্যাঁ, এই শয়তানটা কার ফুলা? আমি গতকালকে হরু খেতের মধ্যে বিষ দিলাম, আজকে বলে ভাইরাস ধরাই দিতেছে।
চাচা, ওটা ভাইরাস না, ওটা ভাইরাল ভিডিও। এরা সাইরে দিয়াম বেহে আয়া ছবি তুলবই না।
হাই গেন্দা, আরো ডাইটাই না, আমার খেতা নষ্ট হওয়ার ষড়যন্ত্র করতাছ, আসলে শয়তান এগুলা।
চাচা আনে যাই কইন, হরু ফুল কিন্তু বিরাট সুন্দর।
এই সর্বনাশ, এই গেন্দারা তো আমার বিরাট ক্ষতি হয়ে আছে। 3 লিটার খাসতে রইতো ফুল ছিছো কে তুমি?
চাচা একটা ফুল তুলছে, এই ফুলের মধ্যে 3 লিটার কাজতে লইব।
হ্যাঁ, তুমি বেশি বুঝো কে? ওইলে হইব না আইলে না হইব, খাস তেল যে মাহাও আয়ে কইতে টের পাও।
চাচা এটা ফুলই তো ছিড়ছি, এরম করতাছুন কে?
এই হইল না, গতকাল বইলে আয়া দেহি ক্ষেতের মধ্যে কালা চান্দি ভেসে রইছে। আমি মরছি ছাগল লাগছে, ও মাই গো, হেস করে দাবার মারছি, কুনের ছেড়া আর ছেড়ি সালালে উঠা দৌড়। আমার 2 কাটা জমিনে হরু ভাঙ্গে হারছে। ও ব্যাকে নই খালি না।
কথা কথা গো চাচা, এগুলা কি ক?
আরে কি কো, এই যাও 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 যাও, আহেরে হরু ক্ষেত নষ্ট হরা, যত প্রেম প্রীতি আর আহেরে টিক টিক এনে করুন লাগে, আর জায়গা নাই।
দুপুর বেলা হরু খেতে আগ দে আইলাম আমি, আশেপাশে দেখা নিলাম কেউ তো নাইকা জানি, একবার আমি বয়া পড়লাম।
সে একটা রং পায় আসছে, দুইটা হরু বুন্যাও শান্তি নাই। শেষ করে ওই যে ছাগল লাগছে, হ্যাঁ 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 খায় আসে। ওমা ছাগল না দু, হেই মিয়া আগার আর জায়গা পাইছো না, আগে তো ঠিক মেরে আল্লাহ।
আগি না তো এ ফুলের গেরান্ডা বেড়া আবার লাগে, এর লেগে আইয়া গেরান নিতাছি। আহ
হেই উঠ উঠ, আজ্ঞা ঠিক মেরে গো গেরান নিতাছি, আগের আর জায়গা নাই। আমার হরু খেতে অত অত্যাচার কারণটা কি?
আরে চাচা আমি কিনা আকবার আইছি, আকবার আসলে বাউল হইছিলাম, ওর মাথায় উড়া বেড়া লাগাই দিছি।
আমি তো বিরাট বড় অন্যায় হয়ে আসছি, একজন আজ্ঞা ঠিক মেরে আসতেছে, ওই বেড়া দিয়ে আরেক গুরু ভাইরা টিপটাপ ভিডিও বানা, আবার কইতাছে খেতের মধ্যে বলে ভাইরাস ধরাই দিব। ওই বহিল ওইরা দি সারালে দৌড়াদৌড়ি কে, আমি কি হরু বুন্যাটা অপরাধ করছি?
ওইসে এত পয়সা পারুন না যে বাড়িতে কি আঙ্গুল লেফটিন নাই নাকি? এই নয় যে হরু ফুলের গেরা নিতে নিতে এবেলা আগি, এটা সমস্যা কি?
বাড়ির এমাইরা না কম্বলটা হেরে বাইঙ্গা হালাম রং হয়ে গেছে, বাড়িতে লেট্রিন নাই নাহি।
একবার চিজ লাগাই বইছে সন্ধ্যাবেলা যে ছালালে দরবারে, আমি তো আইনের আজ্ঞা উপকার হতাছি, গন্ধে ছুটে কেউ ছালালে আইতো না।
যাও যাও সালালো এ পরে আকবার এ পরে টিপটাপ ভিডিও বানা, না রং হয়ে গেছে গা। ক্ষেত্রে বাইঙ্গা করছে কি আমার? হ্যাঁ চতুর্দিক দিয়ে বাইঙ্গা হারছে।